বন্ধুরা, IPL দু হাজার পঁচিশে আপনারা তেরো বছর বয়সী একটি ছেলেকে খেলতে দেখতে পাবেন। ছেলেটির নাম হচ্ছে বৈভব সূর্যবংশী। ছেলেটির বাড়ি বিহারে একটি ছোট্ট গ্রামে।
বাঁহাতি ব্যাটার এই ছেলেটি দু হাজার চব্বিশ সালে উনপঞ্চাশটি সেঞ্চুরি করে তাক লাগিয়ে দেন, আর সেই পারফরম্যান্সের কারণে তাকে ইন্ডিয়ার আন্ডার নাইনটিন টিমে সিলেক্ট করা হয়। আর আন্ডার নাইনটিন টিমে সিলেক্ট হওয়ার পর তিনি নাম লেখান আইপিএলের নিলামের জন্যে। আর আইপিএলে নিলামের জন্যে যে শর্ট লিস্ট তৈরি করা হয়, সেই শর্ট লিস্টে কিন্তু এই বৈভব সূর্যবংশীর নাম আছে। এখন দেখার বিষয় হচ্ছে যে কোন টিম এই বৈভব সূর্যবংশীকে নিজের টিমে নেওয়ার জন্যে আগ্রহ দেখান। বন্ধুরা, আইপিএলের নিলাম শুরু হচ্ছে নভেম্বর মাসের চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখে। আপনারা IPL দু হাজার পঁচিশে কোন টিমকে সাপোর্ট করবেন এবং এই বৈভব সূর্যবংশীকে কোন টিমে দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আপনারা ভিডিওটার মধ্যে একটা করে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।